Jio BlackRock Mutual Funds Flexi Cap Fund.
Jio BlackRock A M C के flexi cap fund.
Jio BlackRock.
Jio BlackRock. Jio BlackRock.
Jio BlackRock.
Jio BlackRock.
Jio BlackRock mutual fund. এখন চারিদিকে এই নামটা নিয়ে মাতামাতি চলছে, আর হবে নাই বা কেন, যেখানে রিলায়েন্সের নাম আছে, জিওর নাম আছে, মুকেশ আম্বানির নাম আছে। আর আপনারা জানেন যে যেখানে রিলায়েন্স ফার্স্ট টাইম এন্ট্রি করে সেখানে কিন্তু মার্কেটের মধ্যে পুরো ডিসরাপশন নিয়ে আসে। যেমন দেখুন, জিও টেলিকম মার্কেটের মধ্যে এন্টার করলো, একদম জিরো থেকে স্টার্ট করলো, আর ফাইনালি মার্কেটের মধ্যে কিং হয়ে গেল, লিডার হয়ে গেল মার্কেটের। তারপরে নিয়ে এলো ক্যাম্পা কোলা, যেখানে বলছিল যে কোকা কোলা, পেপসি এদেরকে কেউ হারাতে পারবে না, টক্কর দিতে পারবে না কেউ, কিন্তু নিয়ে এলো ক্যাম্পা কোলা এবং সেটাতেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সো ফাইনালি পেপসি, কোকা কোলার মতো একটা বড় কোম্পানিকেও কিন্তু টক্কর দিচ্ছে। আবার তারপরে ডিসরাপশন নিয়ে এলো ওয়াটার মার্কেটে, জল, যেখানে এক লিটার জলের দাম ছিল কুড়ি টাকা, সেখানে রিলায়েন্স পনেরো টাকাতে জল নিয়ে এলো। বাকি সমস্ত কোম্পানি ঘাবড়ে গেল এবং তারাও পাঁচ টাকা করে দাম কমাতে বাধ্য হলো।
जलवा है हमारा।
সো এটা তো আমরা জানি যে আম্বানিদের রক্তে রয়েছে ডিসরাপশন। তাই চারিদিকে বলা বলি হচ্ছে এটাই যে জিও ব্ল্যাক রকও মিউচুয়াল ফান্ড মার্কেটের মধ্যে, ক্যাপিটাল মার্কেটের মধ্যে পুরো ডিসরাপশন নিয়ে আসতে চলেছে। মানে যেখানে আপনি ইনভেস্ট করতেন মিউচুয়াল ফান্ডের মধ্যে, সেখানে নতুন কিং এমার্জ হচ্ছে। সো সত্যিই কি তাই জিও ব্ল্যাক রক কিং হয়ে যাবে? জিও ইন্ডিয়ার মধ্যে নাম্বার ওয়ান টেলিকম কোম্পানি, আর ব্ল্যাক রক একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান। এই দুটো কোম্পানির কিন্তু টাই আপ হয়ে গেছে। তো টাই আপ হয়ে গেছে, তার জন্য কিন্তু সবাই ভাবতে চলেছে যে এটাই হচ্ছে নতুন মার্কেটের ডিসরাপশনের সিগন্যাল। তাই সবার মধ্যে এখন ফোমো ক্রিয়েট হয়েছে, সবাই ইনভেস্টমেন্টের জন্য ভাবছে জিও মিউচুয়াল ফান্ডের মধ্যে। আর লাস্ট কয়েকদিন আগে জিও তার ফ্লেক্সি ক্যাপ ফান্ডও লঞ্চ করেছে এবং ফ্লেক্সি ক্যাপ ফান্ড লঞ্চ করার পরে সেটা যে এনএফও এনেছিল সেটাতে দারুণ পরিমাণ লোকেরা ইনভেস্টমেন্ট কিন্তু করেছে। কেউ জানে না যে এটার পারফরমেন্স কীরকম হবে, কিন্তু তাও ইনভেস্টমেন্ট করেছে। কেন? কারণ ব্ল্যাক রকের নাম আছে, আর black rock A I M L technology নিয়ে এসেছে, যেখানে এআই আর মেশিন লার্নিংয়ের মাধ্যমে পুরো মার্কেটকে ডিসরাপশনের চিন্তাভাবনা তারা রেখেছে যে তারা সমস্ত ফান্ডের থেকে বেটার রিটার্ন নিয়ে আসবে। আর লাস্ট উইকেও আমি কোন মিউচুয়াল ফান্ডে কত টাকা ইনভেস্ট করবো বলে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানেও আমি প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ বা প্রত্যেকটা এজ গ্রুপ ওয়াইজ আমি এটা বুঝিয়েছিলাম যে কোন মিউচুয়াল ফান্ডে আপনাকে কত টাকা দেওয়া উচিত, মানে কোন কোন এজের মধ্যে রিস্ক প্রোফাইলিং করা উচিত। তো অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করুন, সেই ভিডিওতে রেসপন্স খুব ভালো এসেছে এবং সেখানেও প্রচুর মানুষ কিন্তু উপকৃত হয়েছে। তো যারা যারা অলরেডি লিডারের মধ্যে ইনভেস্টমেন্ট করে দিয়েছেন তাদের মধ্যে এখন ফোমো তৈরি হচ্ছে, আর যারা এখন অবধি ব্ল্যাক রকে ইনভেস্টমেন্ট করেননি তারা তো ফোমোতেই রয়েছেন। তো তাদের ফোমো কী হচ্ছে যে এই যা আমরা বোধহয় অপরচুনিটি মিস করে যাচ্ছি, বা আমরা যে ফান্ডের মধ্যে ইনভেস্ট করেছি সেটা অলরেডি মার্কেট লিডার তো ছিলই, কিন্তু এখন কি নতুন মার্কেটের মধ্যে কিংয়ের এন্ট্রি হচ্ছে, আর জিও ব্ল্যাক রকই কি সেই ক্রাউনের অধিকারী? সো চলুন আমরা ইন ডেপথ অ্যানালাইজ করব এবং বুঝবো যে আগের আগে যেই ফান্ডগুলো নিয়ে ডিসকাস করেছিলাম যখন ব্ল্যাক রক ছিল না, সেইগুলো বেটার? এখনও পর্যন্ত কি সেইগুলো বেটার, নাকি এই মুহূর্তে নতুন কিং চলে এসেছে মার্কেটকে আবারও ডিসরাপ্ট করতে? এবং আপনি কি জিও ব্ল্যাকরকের কোনো ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন? দেখুন, আমার লাস্ট অনেকগুলো ভিডিওতে প্রচুর কমেন্ট আসতো যে Jio BlackRock নিয়ে একটু কথা বলুন, Jio BlackRock নিয়ে একটু কথা বলুন। তখন জিও নর্মালি ইন্ডেক্স ফান্ড নিয়ে এসেছিলো, তো আমি বলেছিলাম যে ইন্ডেক্স ফান্ড নিয়ে আমি বেশি কথা বলবো না, যখন Jio first active fund launch করবে আমি তখন কথা বলবো। তো Jio finally active fund launch করে দিয়েছে জিও ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মাধ্যমে। আর যদিও এনএফও এসেছিলো, এই মুহূর্তে আমি যখন ভিডিও রেকর্ড করছি তখন অবধি অ্যাক্টিভ মার্কেটের মধ্যে সেটা লিস্টিং হয়নি, হোপফুলি আর কয়েকদিনের মধ্যে হয়ে যাবে বা হয়েও যেতে পারে এখন। তো যাই হোক, আমরা সমস্ত বিষয় নিয়ে ডিসকাস করব এবং এটা অ্যানালাইজ করে বুঝবো যে যেই ফান্ডগুলো আগে কিং ছিল তাদের সাথে আমরা কম্পেয়ার করব। তো কম্প্যারিসন করে আমরা এটা দেখব যে কোন ফান্ডটা নতুন কিং হতে চলেছে বা কোন ফান্ডের মধ্যে আপনি এখন ইনভেস্টমেন্ট করবেন, বা যদি আপনি ইনভেস্টমেন্ট অলরেডি করছেন সেটাকে চেঞ্জ করার প্রয়োজন রয়েছে। আর আমি আপনাকে এক্স্যাক্টলি সেম ক্যাটাগরির আন্ডারেই কিন্তু কম্প্যারিসন করে দেখাবো, মানে নিফটি ফিফটি ফান্ডের সাথে নিফটি ফিফটিকে কম্পেয়ার করবো এবং ফ্লেক্সি ক্যাপ ফান্ডের সাথে জিও ফ্লেক্সি ক্যাপকে কম্পেয়ার করবো এবং দেখবো কিং কোনটা। তো চলুন বেশি সময় না নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা এখন অবধি ইনভেস্টমেন্ট করতে শুরু করেননি বা স্টক মার্কেটে নতুন রয়েছেন বা মিউচুয়াল ফান্ডের জগতেও নতুন রয়েছেন, তাদেরকে বলবো ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমাদের অ্যাঞ্জেল ওয়ান লিঙ্ক রয়েছে। অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট ওপেন করে নিন একদম ফ্রিতে, উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনার একটিও এক্সট্রা টাকা লাগে না। তাই এখনই যান, দেরি না করে অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং ইনভেস্টমেন্ট স্টার্ট করুন, কারণ ভিডিও দেখবেন তারপর তো ইনভেস্টমেন্ট করতে হবে, করবেন কী হবে? এখনই যান এবং নিচের ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর আপনারা যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইন ফিউচার আপনার অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম হয় তাহলে Bull of Bengal এর ডাইরেক্ট আপনি এই ইমেল আইডিতে মেল করতে পারেন। এখানে আপনি আপনার প্রবলেম বলবেন, সেটা আমরা ডাইরেক্ট অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে রেকটিফাই করার চেষ্টা করব এবং প্রায়োরিটি বেসিসে আপনাকে সাপোর্ট করার চেষ্টা করব। তাই দেরি না করে এখনই যান এবং নিচের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং অ্যাকাউন্ট ওপেন করে ইনভেস্টমেন্ট জার্নি আজ থেকে শুরু করে দিন। এবার দেখুন, আপনি যদি জিও ব্ল্যাকরকের ওয়েবসাইটে যান তাহলে আপনি দেখতে পাবেন এখানে প্রচুর ফান্ড অলরেডি রয়েছে। এখানে এখন অবধি ফ্লেক্সি ক্যাপ ফান্ডের নামটা নেই, এটাও খুব তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবে, কারণ এটা এনএফও লঞ্চ হয়েছিল, যেটা এখন লিস্টিং এখন অবধি হয়নি। যখন আমি ভিডিও বানাচ্ছি খুব তাড়াতাড়ি এখানে লিস্টিং হয়ে যাবে। তো দেখুন, এখানে প্রথমে নাম আছে Nifty next fifty index fund, তারপর আছে নিফটি ফিফটি, তারপর আছে Nifty small cap two fifty index fund, Nifty mid cap. এভাবে যেই ফান্ডগুলোর নাম দেখতে পাচ্ছেন সবই ইন্ডেক্স ফান্ড প্রথম চারটে। তারপরে রয়েছে গভর্নমেন্ট সিকিউরিটিজ ফান্ড, মানে এটা হচ্ছে একটা লিকুইড ফান্ড, ওভারনাইট ফান্ড, এটাও liquid fund, liquid fund direct রয়েছে, আর মানি মার্কেট ফান্ডও রয়েছে। তো আমরা প্রত্যেকটা এক্স্যাক্টলি সেম ক্যাটাগরির ফান্ডের সাথে যে লিডার রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করবো। আর যারা আমার অলরেডি আগে দুটো ভিডিও দেখেননি তারা অবশ্যই যান দেখে নিন, আমি সেখানে ক্রাইটেরিয়াগুলো নিয়ে ডিসকাস করেছি। আমি অলরেডি সেখানে বলেছিলাম ফান্ড সিলেকশনে পাঁচটা ক্রাইটেরিয়া রয়েছে, আর আমরা এই পাঁচটা ক্রাইটেরিয়ার উপরে কিন্তু ফান্ড সিলেক্ট করি। কিন্তু আমি এর আগে বলেছিলাম ভিডিওতে যে ইন্ডেক্স ফান্ড সিলেক্ট করার জন্য আমাদের পাঁচটা ক্রাইটেরিয়ার প্রয়োজন হয় না, নর্মালি দুটো ক্রাইটেরিয়াতে ইন্ডেক্স ফান্ড আপনি সিলেক্ট করতে পারবেন। সেটা হচ্ছে লোয়ার ট্র্যাকিং এরর এবং লোয়ার এক্সপেন্স রেশিও। কেন লোয়ার? কারণ আমি ওই ভিডিওতে ডিসকাস করেছি, এই ভিডিওতে বললে অলরেডি অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো অবশ্যই যান mutual fund two point zero ভিডিওটা দেখে নিন এবং গত সপ্তাহের ভিডিওটাও অবশ্যই কিন্তু চেক আউট করে নিন। এই দুটো তিনটে ভিডিও দেখে নেওয়ার পরে আমরা কমপ্লিট গাইড পেয়ে যাবেন হোপফুলি আপনার আর কারো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তো দেখুন, এখানে আমাদের ফার্স্ট ফান্ড হচ্ছে Nifty next fifty index fund. তো আমরা নেক্সট ফিফটি ফান্ডের সাথে নেক্সট ফিফটি ফান্ডেরই তুলনা করবো। তো এটার জন্য আমরা টিকার টেপ ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি অলরেডি। তো টিকার টেপে আমরা নিফটি নেক্সট ফিফটি ফান্ডের আমরা একটা লিস্ট বানিয়ে নিয়েছি। তো আমরা এর আগে যেটা ডিসকাস করেছিলাম সেটা হচ্ছে U T I next fifty index fund আর D S P next fifty index fund আমার আগের ভিডিওতে, মানে এই দুটোকে আমি লিডার বলেছিলাম যে দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। কেন লিডার বলেছিলাম? কারণ এগুলো সবচেয়ে লোয়েস্ট ট্র্যাকিং এরর রয়েছে আর লোয়েস্ট এক্সপেন্স রেশিও রয়েছে। এবার ঘটনা হচ্ছে যে ট্র্যাকিং এরর আর এক্সপেন্স রেশিও ওয়াইজ যদি Jio BlackRock বেটার করে তাহলে কিন্তু এটা বেটার, তাহলে আর ভাবনা চিন্তার কোনো বিষয় নাই। তো দেখুন, এখানে সিএজিআর ফাইভ এটা দেখার দরকার নেই, আলটিমেটলি এটা পাঁচ বছরের পুরো ফান্ডটা এটা দেখায়। যদি এখানে নাম্বার থাকে তার মানে বুঝবেন এটা পাঁচ বছরের পুরনো ফান্ড। Jio BlackRock নতুন এসেছে, এটা Jio BlackRock, এটা পাঁচ বছরের পুরনো নয়, তাই এখানে কোনো নাম্বার দেখাচ্ছে না। তো দেখুন, এক্সপেন্স রেশিও ওয়াইজ যদি চেক করেন তাহলে দেখবেন সবথেকে বেশি এক্সপেন্স রেশিও রয়েছে ইউটিআই, যদিও এটা কিন্তু লিডার, মানে এটা কিন্তু আমাদের যে ক্রাইটেরিয়া ছিল সেখানে বেস্ট ফান্ড ছিল, কিন্তু এবার এর মধ্যে বেশি রয়েছে zero point three four percent রয়েছে ইউটিআই এর, ডিএসপি ফান্ডের রয়েছে zero point two five percent এবং জিও ব্ল্যাকরকের রয়েছে expense ratio zero point one five percent, মানে একশো টাকায় পনেরো পয়সা, যেটা কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে একদম লোয়েস্ট, মানে এখন অবধি এত লোয়েস্ট এক্সপেন্স রেশিও কোনো ফান্ডের কিন্তু নেই। তাই এটাকে আমরা ওভারঅল কিন্তু বেস্ট বলতে পারি। কিন্তু ট্র্যাকিং এরার যদি চেক করেন এটা zero point zero seven zero point one eight, কিন্তু এটার কোনো ট্র্যাকিং এরর আমরা দেখতে পাচ্ছি না। এটা আমরা কোথায় দেখবো? এটা আমরা এক কাজ করি, আমরা ব্ল্যাক রকে যাই, ব্ল্যাক রকের ওয়েবসাইটে গিয়ে নেক্সট ফিফটি ইন্ডেক্স ফান্ডের মধ্যে এখানে ডিটেলসে ক্লিক করে নিই। এখানে দেখুন একদম নিচে নামলে আপনি এখানে দেখতে পাবেন যে ট্র্যাকিং এরর এই পয়েন্টটা, দেখুন এখানে ট্র্যাকিং এরর কত দিচ্ছে, zero point one two percent, মানে টুয়েলভ ট্র্যাকিং এরর দিচ্ছে। তাহলে দেখুন তো টুয়েলভ কোথায় স্থান পাচ্ছে, টুয়েলভ দেখুন মোটামুটি এই সেভেন আর এইটিনের মিডিলে, মানে আপনার কিন্তু এখানে এক্সপেন্স রেশিও তো খুব কম রয়েছে, কিন্তু ট্র্যাকিং এরর কিন্তু এই দুটোর মিডিলে রয়েছে। এবার দুটোর মধ্যে আপনাকে বেস্ট সিলেক্ট করতে হবে। তাই আমি এখানে সাজেস্ট করবো যে Jio BlackRock next fifty index ফান্ডই কিন্তু এখানে বেটার। কেন? কারণ এটা মোটামুটি একটা অ্যাভারেজ ট্র্যাকিং এরর রয়েছে, মানে এই দুটো তো অলরেডি দারুণ ট্র্যাকিং এরর, মানে সেভেনও ভালো এইটিনও ভালো, কিন্তু এইটিনের থেকে একটু কম আছে বেটার, সেভেনের থেকে একটু বেশি আছে নো প্রবলেম, কিন্তু এক্সপেন্স রেশিওটা অনেকটাই কম তো, মানে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন একশো টাকার মধ্যে পনেরো পয়সা জিও চার্জ কাটছে, এরা কাটছে পঁচিশ পয়সা, এরা কাটছে চৌত্রিশ পয়সা, তো অবভিয়াসলি এখানে জিও বেটার। আর এখানে এখানে একটা অ্যাভারেজ ফিগার রয়েছে, দুজনের মিডিলে রয়েছে, তো আমরা নেক্সট ফিফটি ওয়াইজ জিওকে এখানে সিলেক্ট করবো। আর নেক্সট আমাদের ফান্ড কি রয়েছে দেখি। নেক্সট আমাদের ফান্ড রয়েছে নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ড, ঠিক আছে। তো নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ড আমরা এখান থেকে এক কাজ করি, নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ডের একটা লিস্ট বানিয়ে নিয়েছি। আমি অলরেডি ভিডিওতে বলেছিলাম যে নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ডের মধ্যে বেস্ট ফান্ড, এটা গত সপ্তাহের ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম, সেটা হচ্ছে Nippon India index fund Nifty fifty plan. এটাতেও কি একই জিনিস আমরা দেখব যে ট্র্যাকিং এরর সব থেকে কম এবং এক্সপেন্স রেশিও সব থেকে কম। কি দেখতে পাচ্ছি, এক্সপেন্স রেশিও নিপন ইন্ডিয়া রয়েছে জিরো পয়েন্ট জিরো সেভেন, মানে সাত পয়সা এক্সপেন্স রেশিও, আর tracking error zero point zero two percent, খুবই কম এরর রয়েছে। কিন্তু Jio BlackRock দেখতে পাচ্ছি দশ, এটা কিন্তু বেশি রয়েছে এক্সপেন্স রেশিও।
মানে তিন পয়সা কিন্তু বেশি চার্জ করছে নিপনের থেকেও। নিপন যেখানে অনেক পুরনো একটা ফান্ড, যেখানে বহুদিন ধরে এরা ইনভেস্টমেন্ট নিচ্ছে, তার সত্ত্বেও কিন্তু এদের এক্সপেন্স রেশিও অনেক কম। কিন্তু জিওর প্রথমবার এসেছে, এরা ডিস্টার্ব করতে চাইছে, কিন্তু এক্সপেন্স রেশিওতে কিন্তু ডিস্টার্ব করতে পারলো না, নিফটি ফিফটিকে কিন্তু পারলো না। তাহলে এবার দেখি তো যে ট্র্যাকিং এরর ডিস্টার্ব করতে পারছে কিনা। অলরেডি এটা খুবই কম ট্র্যাকিং এরর রয়েছে, মনে তো হয় না যে পারবে। তো আমরা এখানে জিও নিফটি ফিফটির ইন্ডেক্স ফান্ড দেখে নিয়েছি। তো এখানে দেখি এখানে ট্র্যাকিং এরর কি লিখছে। এখানে দেখুন ট্র্যাকিং এরর লিখেছে zero point zero four percent, মানে এখানে চার রয়েছে, এখানে দুই রয়েছে। তাহলে অবভিয়াসলি যে অলরেডি কিং ছিল, পুরনো কিং যে ছিল, যেটা আমরা গত সপ্তাহের ভিডিওতে অলরেডি ডিসকাস করেছি, সেটাই থাকবে। তো Nippon India index fund Nifty fifty plan, এটাই কিন্তু নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ডের মধ্যে বেস্ট ফান্ড এখন অবধি রয়েছে। জিও এখানে বেস্ট হতে পারলেও না, তো ক্রাউন কিন্তু ওল্ড কিংয়ের কাছে থেকে গেল। সো নেক্সট আমাদের প্ল্যান রয়েছে small cap two fifty index fund. তো চলুন দেখে নিই স্মল ক্যাপটা আমরা আবার চেক করে নিই। Small cap two fifty index fund, দেখুন স্মল ক্যাপের মধ্যে যে বেস্ট ফান্ডগুলো রয়েছে, অলরেডি আমি স্মল ক্যাপের কিন্তু কোনো ডাইরেক্ট ভিডিও আমি বানাইনি, যেহেতু আমি স্মল ক্যাপের ইন্ডেক্স ফান্ডের জায়গায় আমি স্মল ক্যাপের ইটিএফ এর মধ্যে ইনভেস্ট করতে বলেছিলাম। কিন্তু এখানে আপনি চেক করলে এখানে আমি অলরেডি বেস্ট স্মল ক্যাপ যেগুলো আমাদের ক্রাইটেরিয়া ফিট করে সেগুলো অলরেডি দিয়ে দিয়েছি, মানে মোটামুটি যতগুলো ভালো ভালো নাম ছিল আমি এখানে অ্যাড করেছি। এবার এর মধ্যে আমাদের কী খুঁজতে হবে, দুটো জিনিস সিম্পল, যে লোয়েস্ট এক্সপেন্স রেশিও আর লোয়েস্ট ট্র্যাকিং এরর। সব ফান্ডগুলোই কিন্তু পাঁচ বছরের পুরনো নয়, যেগুলো Nifty small cap two fifty ইন্ডেক্সের মধ্যে আছে, কেউই পাঁচ বছরের পুরনো নয়। তো এটা নিয়ে আমাদের কিছু এসে যায় না, এরা শুধু ইন্ডেক্সকে ট্র্যাক করে। তো দেখে নিই প্রথমে লোয়েস্ট এক্সপেন্স রেশিও চেক করি, যে লোয়েস্ট কে, সব থেকে লোয়েস্ট কে রয়েছে এডেলওয়াইস লোয়েস্ট, তারপরে কী রয়েছে Jio BlackRock ফিফটিন পয়সা, তারপরে রয়েছে কোটাক নিফটি স্মল ক্যাপ। কিন্তু ট্র্যাকিং এরর এদের কত রয়েছে, এডেল ওয়াইসের ট্র্যাকিং এরর রয়েছে টুয়েলভ, মানে জিরো পয়েন্ট ওয়ান টু। আর এর তো ট্র্যাকিং এরর জিও ব্ল্যাক রকের ট্র্যাকিং এরর এখানে দেখতে পাচ্ছি না, এটা আমরা দেখে নিচ্ছি একটু পরেই। আর এর ট্র্যাকিং এরর কত রয়েছে, কোটাক স্মল ক্যাপের মধ্যে রয়েছে জিরো পয়েন্ট ওয়ান জিরো। তো এটা ট্র্যাকিং এরর বেশ কম রয়েছে, মানে ট্র্যাকিং এররও কম রয়েছে আর আপনার এক্সপেন্স রেশিও কিন্তু বেশ কম রয়েছে। এবার দেখি জিও, জিও আর কোটাকের মোটামুটি এক্সপেন্স রেশিও সব থেকে কম দেখলাম, আর এডেল ওয়াইসের কম, কিন্তু ট্র্যাকিং এররটা একটু বেশি রয়েছে। কিন্তু এবার দেখি যে জিও এর মধ্যে কোথায় পারফর্ম করছে। তো জিওর আমরা ট্র্যাকিং এরর একবার চেক করে নিই। জিও আমরা এখানে স্মল ক্যাপ ইন্ডেক্স ফান্ড খুলে নিয়েছি, এখানে আমরা ট্র্যাকিং এরর যদি চেক করি তাহলে দেখবো এর ট্র্যাকিং এরর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান নাইন, বাপরে অনেকটাই বেশি। তাহলে জিও এখানে সিলেক্ট হলো না। এখানে তাহলে কোনটা সিলেক্ট হবে, এখানে দেখুন এখানে ওয়ান ওয়ান ফোর আছে আর এখানে ওয়ান টু আছে, এটা একটা বেশি, তবে খুব বেশি নয়, কিন্তু এক্সপেন্স রেশিও ওয়ান পয়সা ডিফারেন্স। তো আর এটা হচ্ছে সেম, তাহলে আমরা এখানে সিলেক্ট করব তিন নম্বরটা যেটা এসেছে আমাদের, তাহলে হচ্ছে Kotak, Kotak two fifty index fund small ক্যাপের মধ্যে। তো কোটাক এখানে নাম্বার ওয়ান, কেন নাম্বার ওয়ান দিচ্ছি, কারণ হচ্ছে অলরেডি ফিফটিন পয়সা যেটা জিওর সমান সমান অলরেডি, আর ফোরটিনের থেকে বেশি খুব একটা বেশি নয়, মানে ওয়ান পয়সা বেশি, কিন্তু ট্র্যাকিং এরারটাও কম। তো এটাও খুব ভালো, এডেল ওয়াইসটাও খুব ভালো। আমি দেখুন দুটোকেই আমি ভালো বলছি এখানে, আপনি চাইলে এই দুটোর মধ্যেই যে কোনোতে ইনভেস্ট করতে পারেন, কিন্তু ট্র্যাকিং এরার যেহেতু জিও ব্ল্যাক রকের বেশি রয়েছে, আমরা এখানে Jio BlackRock সিলেক্ট করবো না। তো যেটা চারিদিকে মাতামাতি হচ্ছিলো যে Jio BlackRock এসে ডিস্টার্ব করে দেবে, একদম কিং হয়ে যাবে, অ্যাকচুয়ালি কি হচ্ছে?
ইন্ডেক্স ফান্ডের মধ্যে কেউ কিং নয়, ইন্ডেক্স ফান্ডের মধ্যে সেই কিং যার থাকবে সবথেকে কম ট্র্যাকিং এরর, মানে ভুল করবে না। যখনই মনে করুন যে টু ফিফটি ইন্ডেক্স ফান্ড থেকে কোনো একটা স্টক বেরিয়ে গেল, তাহলে ওটাকে দেখে দেখে আমাকে কপি করতে হবে, মানে আমি যদি ফান্ড ম্যানেজার হয় আমি কপি করবো, আমিও আমার যে ফান্ড রয়েছে সেখান থেকে ওই স্টকটাকে বার করে দেবো। তো যে যত তাড়াতাড়ি বার করতে পারবে, মানে ওটা দেখে দেখে আমি যত ফাস্ট বার করলাম, তো অবভিয়াসলি আর একটা স্টককে ঢুকিয়ে নিলাম, সেটা আমার ক্ষেত্রে বেনিফিশিয়াল একটা দিক। আর বাকিরা ট্র্যাক করতে ভুলে যাচ্ছে, ট্র্যাক করছে না, দেরিতে ট্র্যাক করছে, হয়তো আজকে যে স্টকটা সেল করছে সেই স্টকটা যে ফান্ড হাউস সে হয়তো তিন দিন পরে সেল করছে, অবভিয়াসলি এটা নেগেটিভ জিনিস একটা। তো আমি তো ইন্ডেক্সের মধ্যে টাকা লাগাচ্ছি, তো অবভিয়াসলি যেখানে বেশি হেডেক নেই সেখানে টাকা লাগাবো, আর যেখানে কম এক্সপেন্স আছে সেখানে টাকা লাগাবো। তো আমাদের এখানে কিন্তু দুটোই বেস্ট, এডেলওয়াইসও বেস্ট, কোটাকও বেস্ট, কিন্তু আমি পার্সোনালি চয়েস করবো কোটাক। এটা একটা অ্যাভারেজ ফিগার রয়েছে এবং খুব কমও রয়েছে, তো কোটাক আমার ফার্স্ট চয়েস এবং এডেলওয়াইস আমার সেকেন্ড চয়েস। যেহেতু এক্সপেন্স রেশিওটা একটু কম রয়েছে কিন্তু ট্র্যাকিং এররটা সামান্য একটু বেশি রয়েছে, তো তার জন্য আমরা সেকেন্ড চয়েস এটা রাখবো। কোটাক হচ্ছে ফার্স্ট চয়েসের মধ্যে থাকবে স্মল ক্যাপের মধ্যে। ওকে, তো এখানেও কিন্তু ক্রাউন ওল্ড কিংয়ের মধ্যেই থাকলো, জিওর কাছে গেল না। নেক্সট হচ্ছে mid cap one fifty index fund. চলুন দেখে নিই মিড ক্যাপের মধ্যে কে রাজা হয়ে যাচ্ছে এখন। তো মিড ক্যাপ ওয়ান ফিফটির মধ্যে আমি বিভিন্ন ফান্ড সিলেক্ট করে নিয়েছি, এখানে সমস্ত ফান্ডের নাম অলরেডি আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমি কি প্রথমে লোয়েস্ট এক্সপেন্স রেশিওটা একবার চেক করে নিই। লোয়েস্ট এক্সপেন্স রেশিও কার রয়েছে? এখানে রয়েছে টাটার, কিন্তু এর ট্র্যাকিং এরর নেই, তো এগুলোকে আমরা বাদ দিয়ে দেবো, কারণ এদের ট্র্যাকিং এরর আমাদের খুঁজতে হবে, তো এদের কাছে ট্র্যাকিং এরর নেই, জিওরটা আমরা পেয়ে যাবো। সো এখানে লোয়েস্ট এক্সপেন্স রেশিও কার রয়েছে? এখানে Jio BlackRock Nifty mid cap one fifty index ফান্ডের, মানে জিও ব্ল্যাক রকেরই কিন্তু লোয়েস্ট এক্সপেন্স রেশিও। আমরা ট্র্যাকিং এররটা একবার দেখে দেখে নিই। এটা এটা ট্র্যাকিং এরর যদি মিড ক্যাপ ওয়ান ফিফটি দেখি, তাহলে ট্র্যাকিং এরর কত পাচ্ছি আমরা? আমরা পাচ্ছি ট্র্যাকিং এরর এখানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, মানে পনেরো পাচ্ছি ট্র্যাকিং এরর। এবার দেখে নিই এটা কি পনেরো থেকে কম না বেশি বাকি ফান্ডগুলো। তো কোটাকের মধ্যে রয়েছে কিন্তু আমাদের ট্র্যাকিং এররের মধ্যে নেই, তো আমরা এটাকে বাদ দেবো। বন্ধন রয়েছে, তো বন্ধনের এটা কত আছে? ফিফটি সিক্সটিন পয়সা, মানে এটার আছে ফিফটিন পয়সা, মানে জিওর আছে ফিফটিন পয়সা, বন্ধনের আছে সিক্সটিন পয়সা। কিন্তু বন্ধনের ট্র্যাকিং এরর কত রয়েছে? জিরো পয়েন্ট জিরো থ্রি, মানে লোয়েস্ট ট্র্যাকিং এরর। মানে ভাবুন মিড ক্যাপের মধ্যে একশো পঞ্চাশটা স্টককে ট্র্যাক করছে, তার সত্ত্বেও লোয়েস্ট ট্র্যাকিং এরর বন্ধনের। কিন্তু জিওর যারা প্রথম এসেছে তাদেরও কিন্তু ওয়ান ফাইভ, মানে zero point one five tracking error চলছে, অনেকটাই বেশি, অনেকটাই হাই। অবভিয়াসলি জিও এখানে কিং নয়, আমরা এখানে সিলেক্ট করবো Bandhan mid cap one fifty index fund. তাহলে এখানেও কিন্তু ক্রাউন ওল্ড কিংয়ের কাছেই থাকলো, জিওর কাছে গেল না। তাহলে কি মনে হচ্ছে আপনার যে জিও এসে মার্কেটকে ডিস্টার্ব করে দেবে? অবভিয়াসলি করতেই পারে, পরে করতে পারে, কিন্তু যেরকম মাতামাতি চলছে এতটাও কিছু ব্যাপার নয়, আপনাকে একটু হিসাব করে ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে হবে। তো মিড ক্যাপের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে Bandhan Nifty mid cap one fifty index fund, বন্ধনই এখানে নাম্বার ওয়ান থাকবে এবং কিং থাকবে, ক্রাউন বন্ধনের মাথাতেই থাকবে। তো চলুন আমরা নেক্সট আলোচনা করে নেবো গভর্নমেন্ট সিকিউরিটিস। গভর্নমেন্ট সিকিউরিটিস একটা লিকুইড ফান্ড, আমি এটা নিয়ে ইনডেপথ অ্যানালাইজ আর করছি না। গভর্নমেন্ট সিকিউরিটিস এইটিন থেকে থার্টিন ইয়ার্সে করেছে। নর্মালি আপনি গভর্নমেন্ট সিকিউরিটিস যদি দেখেন সবাই কেউ ফাইভ ইয়ার্স, কেউ টেন ইয়ার্স, কেউ ফিফটিন ইয়ার্স এরকম করছে। তো জিও এইটিন থেকে থার্টিন ইয়ার্সের মধ্যে গভর্নমেন্ট সিকিউরিটিস রেখেছে। তো আমরা এটাকে এটাতে গভর্নমেন্ট সিকিউরিটিসের মধ্যে লোয়েস্ট এক্সপেন্স রেশিও থাকলেই এটাকে আমরা বেটার মনে করবো। এখানে এখানে দেখুন ট্র্যাকিং এররটাও zero point four six percent রয়েছে, যেটা আমার খুব একটা ভালো লাগছে না। আর গভর্নমেন্ট সিকিউরিটির মধ্যে আপনি যদি ইনভেস্ট করেন, এটাও লিকুইড ফান্ড, খুব একটা প্রবলেমের মধ্যে নেই, তো আপনি করতে পারেন এটাতে। তো আমার পার্সোনালি ফেভারিট একদমই নয় এইটিন থেকে thirteen government securities index fund, তো আমি এটা নিয়ে খুব বেশি ডিসকাস কিন্তু করলাম না। এবার আমরা নেক্সট ফান্ড নিয়ে আলোচনা করবো Jio BlackRock overnight fund. Overnight fund মানে ওই রাতারাতি টাকা রাখলেন, একদিন দুদিন টাকা রাখলেন, তুলে নিলেন। বড় বড় বিজনেসম্যানরা এই ফান্ডের মধ্যে ইনভেস্ট করে এবং আমরা যদি খুব বেশি লিকুইড মানির দরকার হয়, যে আপনি জাস্ট একদিন রাখলেন দুদিন পরে তুলে নিলেন, মানে সেভিংস অ্যাকাউন্টের মতো, তখন আপনি ওভারনাইট ফান্ডের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারেন। এখানে বিশাল কিছু হাইয়েস্ট ইন্টারেস্ট পাওয়া যায় না, এখানে আমাদেরকে বিশেষ কিছু জিনিস দেখারও নেই। এখানে আমরা মেনলি দুটো জিনিস দেখলেই বুঝতে পেরে যাবো যে এই ফান্ডটা ভালো কি খারাপ। এখানে আমরা এক নম্বর দেখব হাইয়েস্ট রোলিং রিটার্ন এবং দুই নম্বর দেখব যে লোয়েস্ট এক্সপেন্স রেশিও। তাহলে রোলিং রিটার্ন বেশি হবে আর এক্সপেন্স রেশিও কম হবে। মনে রাখবেন কিন্তু রোলিং রিটার্নের কথা বলছি, অনলি রিটার্নের কথা বলিনি, কিন্তু রোলিং রিটার্ন, সিএজিআরও বলিনি, অনলি রোলিং রিটার্ন। তো রোলিং রিটার্ন আর এক্সপেন্স রেশিও আমরা এখানে চেক করব। তো দেখি আমরা এখানে rolling return three years average rolling return on করে নিয়েছি আর এক্সপেন্স রেশিও অন করে নিয়েছি। তো কী করবো, আমরা অলরেডি এখানে ফান্ড দেখে নিয়েছি, ওভারনাইট ফান্ড এখানে মোটামুটি ষোলোটা ওভারনাইট ফান্ড আছে, আমি অলরেডি এগুলো একটা ক্যাটাগরি করে নিয়েছি। তো লোয়েস্ট এক্সপেন্স রেশিও দেখি কার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি লোয়েস্ট এক্সপেন্স রেশিও রয়েছে বন্ধন ব্যাংকের। আর হাইয়েস্ট আমরা থ্রি ইয়ার্স অ্যানুয়াল রিটার্ন দেখি কার রয়েছে, দেখি রিটার্নও যার বেশি হবে তাকেও নিতে হবে, কারণ শুধু এক্সপেন্স রেশিও কম হলেই হবে না, হয়তো হতে পারে point one two expense ratio কম বেশি হচ্ছে, কিন্তু রিটার্ন আপনাকে অনেক বেশি দিচ্ছে, তাহলে অবভিয়াসলি রিটার্ন যে বেশি দেবে তাকেই নেবো। তো নে না ভাই, আমার কাছে একটু এক্সপেন্স রেশিও বেশি, কিন্তু রিটার্ন তো বেশি এনে দে, তো আমরা যে বেশি রিটার্ন আনবে তাকে কিন্তু এখানে নেবো। তো জিও রিটার্ন আমরা জানি না, তাই এখানে কোনো কম্পেয়ার করতেও পারবো না। আর যেহেতু জিওর কোনো প্রিভিয়াস রেকর্ড নেই, তো আমি সাজেস্ট করবো জিওকে এখানে অ্যাভয়েড করতে। তাই আমরা দেখে নিই এখানে হাইয়েস্ট রিটার্ন কার রয়েছে। এখানে যদি আবার রিটার্নের দিক থেকে হাইয়েস্ট করে নিই, তো সেভেন পয়েন্ট থ্রি রয়েছে এখানে, আর এক্সপেন্স রেশিও কত, zero point zero eight Kotak overnight ফান্ডে রয়েছে। তো অবভিয়াসলি এটাই বেটার, অনেক বেশি দিচ্ছে রিটার্ন, আর কিন্তু জিরো পয়েন্ট জিরো এইট, ওই জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট জিরো এইট এমন কিছু বেশি নয়, পাঁচ পয়সা আট পয়সা। তো আপনি তিন পয়সার জন্য অবভিয়াসলি এক দু পার্সেন্ট রিটার্ন বেশি পাচ্ছেন। এবার এক দু পার্সেন্ট রিটার্ন কিন্তু ওভারঅল যখন আপনি চক্রবৃদ্ধি সুদ হিসাব করবেন বা যখন কম্পাউন্ডিং হিসাব করবেন তখন কিন্তু অনেক বেশি কিন্তু এফেক্ট ফেলে। অলরেডি আমি এটা নিয়ে একটা ভিডিও অলরেডি বানিয়েওছি। তো আমরা এখানে সিলেক্ট করব কোটাক ওভারনাইট ফান্ড, যেহেতু এখানে রিটার্ন অনেক বেশি দিচ্ছে এবং এক্সপেন্স রেশিও তুলনামূলক খুব একটা বেশি কিন্তু একদমই নয়, সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট আমাদেরকে থ্রি ইয়ার্সের রোলিং রিটার্ন দিয়েছে। তো ক্রাউন থাকবে কোটাক ওভারনাইট ফান্ডের কাছেই, এখানেও কিন্তু জিও উইনার হলো না। এবার নেক্সট ফান্ড আমরা কি দেখবো, এবার নেক্সট ফান্ড আমরা দেখবো Jio BlackRock liquid fund. Liquid fund অনেকেই তার পোর্টফোলিওতে রাখে, এটাও সেম, মানে ইনস্ট্যান্টলি টাকা উইথড্রয়ালের জন্য কাজে লাগে, মানে জাস্ট সেভিংস ব্যাংকের মতো টাকা রাখলেন। দেখি আমরা লিকুইড ফান্ডের মধ্যে একবার ডিসকাস করে নিই যে কোনটা বেস্ট লিকুইড ফান্ড। এখানে বিভিন্ন লিকুইড ফান্ডের নাম দিয়ে দিয়েছি, এখানেও একই জিনিস, লোয়েস্ট এক্সপেন্স রেশিও হতে হবে, হাইয়েস্ট রিটার্ন হতে হবে, মানে রোলিং রিটার্নের কথা বলছি। এই দুটো ক্রাইটেরিয়ার উপর আমরা দেখব লিকুইড ফান্ড, মানে আপনাকে বুঝতে হবে কোন ফান্ডগুলো কীভাবে আপনি অ্যানালাইজ করবেন, মানে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি এটা জানতে হবে, আর এটা আসবে আপনার এক্সপিরিয়েন্সের মাধ্যমে। এবার ফান্ডগুলো নিয়ে ডিসকাস করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি যে আপনারা ভিডিওতে আগের থেকে অনেক বেশি পরিমাণ লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। আমি জানি যে অনেকে আমার ভিডিও রেগুলার ফলো করেন, কিন্তু সাবস্ক্রাইব এখনও অবধি করে রাখেননি, মেবি তারা ভুলে গেছেন। কিন্তু দেখুন, আপনার একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। যেখানে চারিদিকে সবাই মাতামাতি করছে Jio BlackRock Jio BlackRock নিয়ে, সেখানে আমি জিওর অ্যাকচুয়াল সত্যতা আপনার সামনে তুলে ধরছি। আর এই একটা ভিডিও বানানোর জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয়, তাই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবার চলুন আমরা ফান্ডগুলো নিয়ে ডিসকাস করি। তো লিকুইড ফান্ডের মধ্যে লোয়েস্ট এক্সপেন্স রেশিও কার আছে একবার দেখে নিই। দেখছি এসবিআই লিকুইড ফান্ড, এখানে এক্সপেন্স রেশিও লোয়েস্ট রয়েছে কত? জিরো পয়েন্ট টু ওয়ান, মানে কুড়ি পয়সা একুশ পয়সা এক্সপেন্স রেশিও, ঠিক আছে। তো আমরা লোয়েস্ট এক্সপেন্স রেশিও কত দেখছি? Zero point two one, zero point two zero এরকম রয়েছে, মানে এগুলো হচ্ছে লোয়েস্ট। এবারে আমাদেরকে দেখতে হবে হাইয়েস্ট অ্যানুয়ালাইজ রিটার্নও দেখতে হবে, মানে যেটা রোলিং রিটার্ন বলছি আমি। দেখে নিই রোলিং রিটার্ন কার বেশি রয়েছে। আমরা রিটার্নের দিকে কিন্তু এখানে বেশি গুরুত্ব দেবো, যত না এক্সপেন্স রেশিওর দিকে দেবো তার থেকে বেশি গুরুত্ব দেবো রিটার্নের দিকে, কারণ expense ratio zero point one two পার্সেন্টের ডিফারেন্স, কিন্তু রিটার্নের দিকে যদি দেখেন তাহলে ওয়ান পার্সেন্ট অব্দি ডিফারেন্স কিন্তু হয়ে যাচ্ছে অবভিয়াসলি। তাহলে এখানে আমরা রিটার্নকেই বেশি গুরুত্ব দেবো। তো থ্রি ইয়ার্সের অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্ন কার বেশি রয়েছে? এখানে রয়েছে হাইয়েস্ট রিটার্ন রয়েছে আপনার কোটাক লিকুইড ফান্ডের, তো এখানেও কোটাক হচ্ছে কিং আমাদের কাছে হলো। আর এক্সপেন্স রেশিও কত? ওই zero point two zero percent, এমন কিছু বেশি কিন্তু এখানে নয়। এখানে যদি দেখেন ট্রাস্ট এম এফ লিকুইড ফান্ড, এটাও কিন্তু এক্সপেন্স রেশিও বেশ কম রয়েছে, রিটার্নও কিন্তু seven point six nine percent রয়েছে, কিন্তু পাঁচ বছরের পুরনো নয় এই ফান্ডটা, তো আমরা বিশালভাবে এটাকে ট্রাস্ট করতে পারি না। তো আমি যদি নাম্বার ওয়ানই ধরে চলতে হয় আমাকে, তো নাম্বার ওয়ান কিন্তু আমরা কোটাক লিকুইড ফান্ডকে দেবো, আর নাম্বার টু যদি কাউকে দিতে হয় সেটা আমরা দেবো এডেলওয়াইস লিকুইড ফান্ড। কিন্তু এর রিটার্ন দেখুন six point eight three percent আর এখানে seven point eight nine percent, obviously অনেক বেশি রিটার্ন, মানে ওই ওয়ান পার্সেন্টেরও বেশি কিন্তু রিটার্ন এখানে এক্সপেক্ট করা যাচ্ছে। তাই অবভিয়াসলি এখানে ক্রাউন থাকবে কোটাক লিকুইড ফান্ডের কাছেই। এবার আমাদের নেক্সট ফান্ড হচ্ছে Jio BlackRock money market fund. এটাও একটা লিকুইড ফান্ডের মধ্যেই পড়ে, এটাও ওভারনাইট হোল্ড করা যায়, মানে একদিন দুদিন তিন দিন রাখতে পারেন। এগুলো বড় বড় বিজনেসম্যানও ইউজ করে এবং অনেকে তার নিজের সেভিংসের জন্য ইউজ করে, মানে এখানে ওই ফিক্সড ডিপোজিটের মতো মোটামুটি ইন্টারেস্ট কম বেশি আপনি এক্সপেক্ট করতে পারেন। তো এখানেও আমরা একই জিনিস দেখবো মানি মার্কেট ফান্ডের মধ্যেও যে কোন ফান্ডটা ভালো। তো মানি মার্কেট ফান্ডেও একই ক্রাইটেরিয়া থাকবে আমাদের, যে হাইয়েস্ট রিটার্ন যে থাকবে, lowest expense ratio. Money market ফান্ডের মধ্যে আমি গত সপ্তাহে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে অলরেডি আমি বলে দিয়েছি যে আদিত্য বিড়লা মানি ম্যানেজার যে ফান্ড রয়েছে সেটা কিন্তু বেস্ট, মানে আমাদের ক্রাইটেরিয়াতে ফিট হচ্ছে। তো এবার দেখি যে ক্রাউন কার কাছে যাচ্ছে। তো আদিত্য বিড়লার সাথে আমরা তুলনা করছি জিও ব্ল্যাক রকে, যেহেতু আদিত্য বিড়লা টপে ছিল, এবার বেস্টের সাথে কম্পিটিটরকে তুলনা করবো। তাহলে আদিত্য বিড়লা এখানে বেস্ট অলরেডি আপনি দেখতে পাচ্ছেন ফাইভ ইয়ার্স ছিল, expense ratio zero point two two percent, এমন কিছুই নয়। আর রিটার্নও কিন্তু দিয়েছে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট, মানে ফিক্সড ডিপোজিটের থেকেও কিন্তু বেশি রিটার্ন আমাকে দিচ্ছে। আর জিও ব্ল্যাক রক ফান্ড এখানে পাঁচ বছরের পুরনো নয়, এক্সপেন্স রেশিও নো ডাউট একটু কম রয়েছে, কিন্তু এখানে কোনো রিটার্ন আমাদেরকে দেখায়নি। তো হোপফুলি ইন ফিউচার ভালো করতে পারে, কিন্তু এখন আমরা জানি না। তা আমি অবশ্যই এখানে পরামর্শ দেবো যে আপনি আদিত্য বিড়লা এসএল মানি ম্যানেজার ফান্ডকেই সিলেক্ট করতে পারেন। ক্রাউন কিন্তু আদিত্য বিড়লার কাছে থাকবে, মানে যে লিডার ছিল সেই থাকবে। Jio BlackRock এখানে লিডার নয়, কারণ তার কাছে পাস্ট হিস্ট্রি নেই। এবার আমাদের নেক্সট অ্যান্ড ফাইনাল ফান্ড যেটা নিয়ে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে Jio BlackRock flexi cap fund. আর এটা নিয়েই প্রচুর চারিদিকে মাতামাতি চলছে। কেন? কারণ হচ্ছে এটাই জিওর ফার্স্ট অ্যাক্টিভ ফান্ড। আর অ্যাক্টিভ ফান্ডের মধ্যে আপনি জানেন যে ফান্ড ম্যানেজারকে কত বেশি পরিশ্রম করতে হয়। কিন্তু জিও তার ফ্লেক্সি ক্যাপ লঞ্চ করতে গিয়ে এটা ডিসকাস করেছে যে তারা এই ফ্লেক্সি ক্যাপের মধ্যে এআই এবং এমএল টেকনোলজি ইউজ করছে এবং ব্ল্যাক রকের যে নিজস্ব আলাদিন সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মাধ্যমে তারা ফান্ডকে সিলেক্ট করবে এবং তারা প্রত্যেক সাত দিন অন্তর অন্তর চার্ন করবে, মানে সাত দিন অন্তর অন্তর স্টককে বাইং অ্যান্ড সেলিং করতে থাকবে তারা রেগুলার, মানে অনেকটা তারা সুইং ট্রেডিং করবে। এবং আমরা অলরেডি জানি এবং আমি আমার mutual fund two point zero ভিডিওতেও ডিসকাস করেছি যে মার্কেটের মধ্যে অলরেডি ফ্লেক্সি ক্যাপের লিডার ছিল, মানে দীর্ঘদিন ধরে লিডার, তারা হচ্ছে এইচডিএফসি মিউচুয়াল ফান্ড এবং পারাগ পারিখ মিউচুয়াল ফান্ড। আর পারাগ পারিখকে শুধু লিডারই নয়, আমরা কিংও বলতে পারি, কারণ পারাগ পারিখ বহু বছর ধরে লিডারের পজিশন কিন্তু হোল্ড করছে। কারণ এত বছর ধরে কোনো ফান্ডের এত ভালো পারফরমেন্স কিন্তু কোনোভাবেই এক্সপেক্ট করা যায় না, যেটা কিন্তু পারাগ পারিখ করে দেখিয়েছে। পারাগ পারিখ মেনলি ফোকাস করে ভ্যালু ইনভেস্টিংয়ের দিকে, আর এইচডিএফসি মেনলি ফোকাস করে মোমেন্টাম ইনভেস্টিংয়ের দিকে। এবার দেখুন আমরা ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে এখানে দেখতে পাবো যে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ ফান্ড আর পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড, এই দুটো ফান্ড কিন্তু এখানে রয়েছে। কিন্তু এখানে আমি জিও ফ্লেক্সি ক্যাপকে ইনক্লুড করতে পারিনি, কারণ জিও ফ্লেক্সি ক্যাপ ফান্ড এখনও অবধি মার্কেটের মধ্যে ডাইরেক্টলি লিস্টিংয়ের মধ্যে নেই। কারণ আমি যখন ভিডিও বানাচ্ছি তখন অবধি লিস্টিং হয়নি, এনএফও পিরিয়ড ছিল যেটা শেষ হয়ে গেছে। তো হোপফুলি ইন ফিউচার লিস্টিং হয়ে যাবে, বা আপনি যখন ভিডিও দেখছেন তখনই লিস্টিং হয়ে যেতে পারে। এখন অবধি কোনো অফিসিয়াল ডেট কিন্তু জিও দেয়নি। কিন্তু জিও বলছে কি, দেখুন আপনি যদি চেক করেন, এরা যদি থ্রি ইয়ার্সের অ্যানুয়াল রিটার্ন আপনি দেখেন এইচডিএফসি আর পারাগ পারিখের, তাহলে আপনি দেখতে পাবেন যে এইচডিএফসি ফান্ডের অ্যানুয়াল রিটার্ন রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে বেশ ভালো পার্সেন্টেজে রিটার্ন দিয়েছে থ্রি ইয়ার্সের রোলিং রিটার্ন অ্যানুয়াল। আর আপনি যদি পারাগ পারিখের থ্রি ইয়ার্সের যদি রোলিং রিটার্ন চেক করেন তাহলে দেখবেন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, তাহলে দারুণ রিটার্ন দিয়েছে twenty five percent twenty one percent, twenty one Parag Parikh আর টোয়েন্টি ফাইভ এইচডিএফসি। এটা থ্রি ইয়ার্সে দেখছি, কম পিরিয়ডের জন্য দেখছি, ওই জন্য এইচডিএফসি একটু বেশি লাগছে। যদি আপনি পিরিয়ডটা একটু বাড়িয়ে নিন তাহলে পারাগ পারিখ বেটার হবে, আর যদি পিরিয়ডটা যদি দশ বছর করে নেন তাহলে অবভিয়াসলি পারাগ পারিখ, মানে যদি আপনি তিন বছর চেক করেন তাহলে এইচডিএফসি উইনার, যদি পাঁচ বছর চেক করেন তাহলে অবভিয়াসলি পারাগ পারিখ উইনার, আর যদি সাত বছর বা দশ বছর চেক করেন সেক্ষেত্রেও কিন্তু পারাগ পারিখই উইনার। এইচডিএফসি কেন উইনার? কারণ রিসেন্টলি এইচডিএফসি পারফরমেন্স খুবই ভালো করেছে। কিন্তু এবার Jio BlackRock কি বলছে দেখি, কারণ জিও ব্ল্যাকরকের তো কোনো ডেটা নেই, কিন্তু Jio BlackRock তাদের যে এআইএমএল টেকনোলজি আছে তার মধ্যে ব্যাক টেস্টিং করেছে। মানে আপনি তো ইনভেস্ট করবেন ফান্ডের মধ্যে, কিন্তু সেই ফান্ড ম্যানেজার তো রেগুলার বাইং সেলিং করবে, তো এখানে ফান্ড ম্যানেজারের ভূমিকা কিন্তু নর্মালি খুব বেশি থাকে। কিন্তু জিও ফ্লেক্সিক্যাপ ফান্ডের মধ্যে ফান্ড ম্যানেজার বলছে যে আমার ভূমিকা খুব বেশি থাকবে না, এখানে সম্পূর্ণই করবে সফটওয়্যার বেসড, মানে আলটিমেটলি হিউম্যানের থেকে এখানে মেশিন লার্নিংয়ের মাধ্যমে বেশি ফোকাস করাবে, হিউম্যান জাস্ট ডিসিশন নেবে যে আমি ইনভেস্ট করবো কি করবো না, তো সেটাতেই একমাত্র হিউম্যান ইনভলভমেন্ট থাকবে। তো আমাদেরকে দেখতে হবে যে এই দুটোর মধ্যে কে জিততে পারছে। কিন্তু জিও তার ব্যাক টেস্টিং ডেটাতে দেখিয়েছে, মানে তারা ব্যাক টেস্টিং করেছে, তাদের যে স্ট্র্যাটেজি রয়েছে তার ব্যাক টেস্টিং করেছে, ব্যাক টেস্টিং করে তারা এটা বলতে চাইছে যে বাকি ফান্ডের থেকে আমরা কেমন পারফর্ম করছি। তো থ্রি ইয়ার্সের তো অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্ন আপনি দেখলেন। এবার জিও যদি আমরা চেক করি তাহলে দেখবো যে জিওর অ্যাভারেজ রিটার্ন কিন্তু nineteen point nine nine percent three ইয়ার্সের, মানে তারা একটা পিডিএফ ফাইলে তারা একটা তাদের ব্যাক টেস্টিং রেজাল্ট দিয়েছে, মানে এসএই তাদের একটা মডেল রয়েছে যেটা আলাদিন সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে, ঠিক আছে। মানে তাদের অ্যাকচুয়ালি মেন কাজ হচ্ছে আলাদিন সফটওয়্যারের আন্ডারেই, মানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ইয়ার্সের রোলিং রিটার্ন এখানে দেখতে পাচ্ছি।
তো এখানে আমরা ম্যাক্সিমাম রিটার্ন কত দিয়েছিল ফর্টি পার্সেন্ট, আর মিনিমাম নেগেটিভ রিটার্ন কত দিয়েছিল ওই minus two point two two percent. কিন্তু অ্যাভারেজ রিটার্নটা আমরা মেনলি ফোকাস করবো, কারণ এখানে আমরা তুলনা করছি অ্যাভারেজ রিটার্নের সাথে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ইয়ার্সের অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্ন। তো কী দেখলাম, পরাগ পারিখের twenty one, H D F C twenty five, কিন্তু জিওর আমাদের কী দেখতে পাচ্ছি এখানে জিওর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে পরাগ পারিখের থেকেও কম। পরাগ পারিখ কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট রিটার্ন কিন্তু এনে দিয়েছে। এবার ঘটনা হচ্ছে আপনি তাহলে এখন কি করবেন? দেখুন, আমরা এটা দেখতে পেলাম যে এত মেশিন লার্নিং, এত এআইএমএল টেকনোলজি করার পরেও ব্যাক টেস্টিং রেজাল্ট আমাদেরকে কী বলছে, যে পুরনো যেই মেথড ছিল যেখানে ইনভেস্টমেন্ট করতো, মানে যেটা পরাগ পারিখের ভ্যালু ইনভেস্টিং বলুন বা এইচডিএফসির মোমেন্টাম ইনভেস্টিং বলুন, জিও কিন্তু যেটা করছে সেটাও অ্যাকচুয়ালি মোমেন্টাম ইনভেস্টিংয়ের মধ্যেই পড়ে। তো এই যে ইনভেস্টিংয়ের প্রসেস, এর মধ্যে কিন্তু পরাগ পারিখ কিন্তু এখন অবধি জিওর থেকে বেটার রয়েছে। অবভিয়াসলি এইচডিএফসি একটু বেটার থ্রি ইয়ার্সে রয়েছে, কিন্তু ফাইভ ইয়ার্স বা সেভেন ইয়ার্স যদি চেক করেন, আমি যদি অলরেডি আমার ফ্লেক্সি ক্যাপ ফান্ড বা প্রিভিয়াস ফান্ডের ভিডিওগুলো দেখেন, সেখানে আমি ইনডেপথ অ্যানালাইজ করে দেখিয়েছি যে লং টার্মের জন্য বেটার কিন্তু পরাগ পারিখই। তাহলে এখন কি করবেন? দেখুন, পরাগ পারিখ করে ভ্যালু ইনভেস্টিং, মানে যখন মার্কেট ডাউন থাকে, যখন ভ্যালু ভালো পাওয়া যায় তখন ইনভেস্ট করে। আর জিও করছে কি মোমেন্টাম ইনভেস্টিং। আপনার যদি খুব বেশি মনে হচ্ছে যে আপনি টাকা ইনভেস্ট করতে চান, তাহলে সাপোজ আপনি যদি আজকে এইচডিএফসি বা পরাগ পারিখের মধ্যে ইনভেস্ট করেন, আমি বলবো যে এইচডিএফসি আর জিও মোটামুটি একই ক্যাটাগরির মধ্যে পড়ে মোমেন্টাম ইনভেস্টিং। তো আপনি যদি পরাগ পারিখে সাপোজ দশ হাজার টাকা ইনভেস্ট করেন, তাহলে দশ হাজার টাকাটা কমিয়ে পাঁচ হাজার করে দিন, আর বাকি পাঁচ হাজার আপনি জিও ব্ল্যাক রকে করুন। যে তিন চার বছর করে দেখুন ইনভেস্টমেন্ট যে কেমন হচ্ছে, কোথায় ভালো রিটার্ন আপনি পাচ্ছেন। যদি দেখেন যে না তিন বছর পরে পরাগ পারিখই বেটার আছে, অবভিয়াসলি পরাগ পারিখেই সম্পূর্ণ টাকা শিফট করুন। আর যদি দেখেন যে না Jio BlackRock উইনার হয়ে যাচ্ছে, তাহলে জিও ব্ল্যাক রকের মধ্যে ইনভেস্ট করুন, যেহেতু আপনার ফোমো হচ্ছে। আর যেসব ফান্ডগুলো নিয়ে আমি ডিসকাস করলাম, যেখানে যেখানে জিও উইনার হয়েছে, মানে আপনারা অলরেডি তো কিংয়ের মধ্যে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, যারা আমার ভিডিও দেখেছেন হোপফুলি তারা ইনভেস্টমেন্ট করে এখন ফ্রুটফুল রেজাল্টও পাচ্ছেন। কিন্তু এখন যেসব ক্যাটাগরিতে আপনি দেখলেন যে জিও ফাইনালি উইনার হলো বা জিওর কাছে ক্রাউন চলে এলো, সেই সব ক্যাটাগরির মধ্যে আপনি কি করবেন? দেখুন, আমি একটাই পরামর্শ দেবো, সাপোজ আপনি কোনো একটা ফান্ডের মধ্যে আজকে ফিফটি থাউজেন্ড ইনভেস্টমেন্ট করে দিয়েছেন, যেখানে ফান্ডের ভ্যালু মোটামুটি একটু গ্রোথ হয়েছে, মানে ফর্টি ফিফটি থাউজেন্ড করেছেন, সেটা বাড়তে বাড়তে সিক্সটি বা সেভেন্টি থাউজেন্ড হয়ে গেছে। আপনি সেই টাকাটা সম্পূর্ণ উইথড্র করে নিন, দিয়ে আপনি জিও ব্ল্যাক রকে লাগিয়ে দিন, মানে যেই যেই ফান্ডের মধ্যে উইনার হয়েছে, উইনারগুলোতে বলছে কিন্তু লুজারগুলোতে বলছে না, সব জায়গাতে উইনার হয়নি, অনেকগুলোতে দেখলাম যে ক্রাউন ছিল না তার মাথায়। কিছু কিছু ফান্ডে জিও বেটার, আর কিছু কিছু ফান্ডে বাকি যেগুলো অলরেডি লিডার রয়েছে তারাই বেটার। তো আপনি যদি একদম বেস্ট ফান্ডে চান, যেখানে দেখলেন যে জিও বেটার পারফর্ম করছে, আপনি পুরো টাকাটা তুলে সেখানে ইনভেস্ট করুন। এবার ইনভেস্টমেন্ট আপনি কীভাবে করবেন? সাপোজ আজকে পাঁচ তারিখ, ঠিক আছে, তো পাঁচ তারিখে আপনি এইচডিএফসি ফান্ডের মধ্যে ধরুন ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সাপোজ আপনার কাছে সত্তর হাজার টাকা আছে, পুরো টাকাটা আপনি পাঁচ তারিখে তুলে নিলেন, ঠিক আছে, মানে প্রফিট সহ পুরো টাকাটা উইথড্র করে নিলেন আপনি পাঁচ তারিখের মধ্যে। এবার সেই সেম পাঁচ তারিখেই আপনি কিন্তু ওই সত্তর হাজার টাকায়, মানে যতটা উইথড্র করলেন সে সেম সেম সত্তর হাজার টাকায় আপনি কিন্তু ব্ল্যাক রক ফ্লেক্সি ক্যাপ ফান্ডে ইনভেস্ট করে দিন, বা যে ফান্ডে আপনি সিলেক্ট করেছেন জিওর মধ্যে সেটাতে আপনি ইনভেস্ট করে দিন সেম ডেতে। এবার ঘটনা হচ্ছে আপনি যখন টাকাটা তুলবেন তখন তো সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসবে না, কারণ আমরা জানি যে ওই টি প্লাস ফোর ডের মধ্যে টাকা পাওয়া যায়, মানে ওই ম্যাক্সিমাম তিন থেকে চার দিন লেগেই যায়, মানে টাকা মিউচুয়াল ফান্ড থেকে উইথড্র করতে ওই সময় ওইটুকু লাগেই। তাহলে আপনার সেই টাইমে তো একই দিতে আপনাকে ইনভেস্ট করতে হবে, তা সেই টাইমে আপনি ফান্ড কী করে পাবেন? আপনার কাছে কিন্তু অ্যাকাউন্টটা ব্যালেন্স থাকতে হবে। পর্যাপ্ত টাকা যদি আপনার ক্রেডিট থাকে তাহলে আপনি কিন্তু সেটাকে তুলে আপনি ক্যাশ মানি তুলুন, দিয়ে সেটাকে আপনি জিও ব্ল্যাকরকে ইনভেস্ট করুন, আর বাকি ফান্ডের উইথড্রয়াল রিকোয়েস্ট দিয়ে দিন, সেটা হয়তো তিন চার দিনের মধ্যে আসবে। এবার আপনার কোয়ারি থাকতে পারে যে আমি দুদিন পরে করবো ইনভেস্টমেন্ট, যখন টাকাটা আসবে তখনও করতে পারবো। অবভিয়াসলি আপনি দুদিন পরে করতে পারবেন, কিন্তু কী হবে বলুন তো, দুদিন পরে যদি মার্কেট সাপোজ যদি তিন চার পার্সেন্ট বেড়ে যায় তাহলে আপনার ফোমো হবে যে আমি লস খেয়ে গেলাম, তিন চার পার্সেন্ট বেড়ে গেল মার্কেট, তারপর আমি একটু ওভার ভ্যালুয়েশন ইনভেস্ট করছি, মনে একটু দুঃখ হবে। আবার এই উল্টো জিনিসটাও ঠিক, যে মার্কেট যদি আবার তিন চার পার্সেন্ট পড়ে যায় তার তিন চার দিনের মধ্যে, তাহলে আপনার প্রফিট হয়ে যাবে যে বাহ আমি টাকাটা লাগাইনি, তিন দিন পরে লাগালাম, তাহলে একটু বেশি প্রফিট হলো। তো এই জিনিসটা চলবে। তো আমি বলছি এত বেশি হেডেক নেওয়ার দরকার নেই, সিম্পল পাঁচ তারিখে একদিক থেকে উইথড্র করুন, পাঁচ তারিখে একদিক থেকে আপনি ডিপোজিট করুন। তো তার জন্য আপনাকে পর্যাপ্ত ফান্ড কিন্তু এখানে থাকতে হবে। আর যারা মনে করছেন যে থাক জিও ব্ল্যাকরকে অবশ্যই কিং, আমি তো সেকেন্ড পজিশনে রয়েছি, সেখানে থাক, একদম বলবো কোনো হেডেক নেওয়ার দরকার নেই, সেটাও আপনি করতে পারেন, ঠিক আছে। তো কোনো আলাদাভাবে ইনভেস্টমেন্ট করার দরকার নেই। আপনি যদি সেকেন্ড পজিশনেও কাউকে যদি ধরে থাকেন, সেখানেও আপনি বড় মাপের ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন লং টার্মে। দেখুন জিও যেটা বলছে সেটা প্রমিসিং লাগছে শুনতে, কিন্তু অ্যাকচুয়ালি ইন রিয়েলিটি সেটা যে প্রমিসিং হবে ইন ফিউচার যে তারা পারফর্ম করবে এর কোনো গ্যারেন্টি কিন্তু নেই। জিও যেমন বাকি বিভিন্ন মার্কেটের মধ্যে ডিস্টার্ব করেছে, সেরকমই যে মিউচুয়াল ফান্ড মার্কেটের মধ্যে ডিস্টার্ব করবে এমন কোনো কথা নেই। তো এখানে সবসময় হিস্টোরিক্যাল রিটার্ন আমাদেরকে দেখতে হয়, যেটা জিও আমাদেরকে দেখাচ্ছে না বা যেটা জিওর কাছে এই মুহূর্তে নেইও, কারণ তাদের পাঁচ বছরে পুরনো হয়নি। তো আমাদেরকে একটা বেট নিতে হবে এখানে, যদি আমরা চাই খুব বেশি ফোমো হয় তো ছোট্ট করে একটা বেট নিতে পারি। আর যারা ইনভেস্টমেন্ট করতে চান জিও ব্ল্যাকরকেই করুন বা মার্কেটের অন্য লিডারের মধ্যে ইনভেস্টমেন্ট করুন, তাদের দরকার হচ্ছে একটা ডিম্যাট অ্যাকাউন্টের। তা এখনই যান, নিচের ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমাদের অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, একদম ফ্রিতে without any extra charges account open হয়ে যাবে এবং ইনভেস্টমেন্ট জার্নি শুরু করুন। আজ থেকে ইনভেস্টমেন্ট শুরু করুন এবং মিনিমাম পাঁচশো টাকা হলেও ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করুন, না হলে ভিডিও দেখবেন আর ভুলে যাবেন, ইনভেস্টমেন্ট আর শুরু করা হবে না। আর ভিডিওর ইনফরমেশন যদি একটু ভালো লেগে থাকে, আমি আপনার লাইফে একটু যদি ভ্যালু এডিশন করতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও এই ভিডিওটা লাইক করে শেয়ারও করে দেবেন। অনেক ধন্যবাদ।